রাখবো অনলি আঠাইশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা, আঠাশ হাজার ছয়শো টাকা, আট দুশো ছাপ্পান্ন।
অনলি কত? আঠাশ হাজার ছয়শো টাকা। ওয়াও ওয়াও, আপনার কাছে অ্যাভেলেবেল তো না?
এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা অনলি তিরিশ হাজার নয়শো নব্বই টাকা,
ইন্টারন্যাশনাল গ্লোবাল তিরিশ হাজার নয়শো নব্বই।
চব্বিশ হাজার সাতশো টাকা, চব্বিশ হাজার সাতশো টাকা, অনলি সতেরো হাজার টাকা রাখবো ভাই, সতেরো হাজার।
কত ভাই? চব্বিশ হাজার সাতশো। বেস্ট ডিল, মানে ফ্ল্যাট ষোলো হাজার নয়শো নব্বই টাকায় আপনি iqoo ডিভাইস পাচ্ছেন, এটা মাথায় রাখবেন কিন্তু।
জি আটশো টাকা রাখবো ভাই, বত্রিশের নিচে রাখবো আটশো টাকা।
মানে বত্রিশের নিচে একত্রিশ হাজার আটশো টাকায়। ওয়াও ওয়াও, কার ডিসপ্লে আরো ডিসকাউন্ট
তারপরে phone দিবেন, যদি পারি আরো কমায় দেওয়ার চেষ্টা করব। অনলি ষোলো হাজার আটশো নিরানব্বই
অনলি ষোলো হাজার আটশো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা বেস্ট প্রাইস আলহামদুলিল্লাহ।
বেস্ট প্রাইস না ভাই একদম?
যে জি থার্টি ফোর কম রেঞ্জের মধ্যে জি থার্টি ফোর খুবই ভালো একটা প্রোডাক্ট, বিশ হাজার বিশ হাজার আটশো টাকা, বিশ হাজার আটশো টাকা।
মানে আরো ওয়াও একটা ডিভাইস, ফাইভ জি ফাইভ জি বিশ হাজার আটশো।
আর বারো জিবি যেটা অনলি ভাইয়া উনিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
ওকে ওকে, কত? উনিশ হাজার নয়শো নব্বই। বিশ H fifty fusion
H fifty fusion, H fifty fusion একদম হট কালার। এই এই ফোনটা আমি রাখতে পারবো, এটা রাখবো ভাই বারো হাজার ছয়শো নব্বই টাকা, বারো হাজার ছয়শো নব্বই, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম।
কত? বারো হাজার ছয়শো নব্বই টাকায় একটা ভালো প্রসেসর পাচ্ছেন আবার, হ্যাঁ, এবং poco ডিভাইস, ইনঅ্যাক্টিভ ডিভাইস।
অনেকেরই চাহিদা ছিল, আমার ভিডিও দেখে অনেকে আপনারা ফোনও দিয়েছেন ভাই এম ফাইভটা আছে কিনা।
হুম, রাইট,
দুইশো টাকা রাখবো, চোদ্দ হাজার দুইশো টাকা।
চোদ্দ হাজার দুইশো, আট দুইশো ছাপ্পান্ন।
জি ভাইয়া,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরো বেশি ভালো থাকবেন, কারণ চলে আসছি এইচ আর টেলিকমে, অর্থাৎ আমার বাবু ভাইয়ের কাছে। বাবু ভাইয়ের কাছে আসলে হয় কি, প্রত্যেকটা ডিভাইস I think মার্কেটে বেটার একটা প্রাইস আপনারা পাবেনই পাবেন, এইটা শিওর শট। ভাই কিন্তু বলেই দেয় যে কোন প্রাইজের প্রাইসটা মানে মার্কেট অনুযায়ী বেড়ে যাচ্ছে বা কমে যাচ্ছে, কীরকম প্রাইস আপনি পেতে পারেন। I think এর চেয়ে কমে আর মার্কেটে কোথাও পাওয়া সম্ভব না, তাই না ভাইয়া? আর যদি কমে পেয়ে যান ভাইকে এসে কমপ্লেন করবেন বা কমেন্টে বলবেন যে ভাইয়া অন্য কোথাও আরও বেশি কমে পাইছি, কেন আপনি বেশি প্রাইস বলেন?
জি ভাই চেষ্টা করি
দেন না আমি ভাইকে এসে ধরবো ভাইয়া কেন বেশি প্রাইস দিচ্ছে, তাই না? আজকে ঈদের আগে স্পেশালি ভাইয়াকে বলবো, স্পেশালি আমাদের জন্য বর্তমান মার্কেট অনুযায়ী চ্যালেঞ্জিং একটা ভালো প্রাইস দিতে হবে ইনশাল্লাহ ভাই, ঠিক আছে? যারা ঢাকার বাইরে আছেন, যদি বলে যে ভাইয়া ঈদের এই অন্তিম সময় ঢাকায় আসতে গেলে অনেক যানজট, কি করবো, ঢাকার বাইরে থেকে ট্রাস্টের সাথে নিতে পারবো কিনা, অবশ্যই যে কোনো জেলা থেকে আমি বলি ভাইয়ের কাছ থেকে যে কোনো সময় আপনি হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টের সাথে যে কোনো ডিভাইস অর্ডার করে ফেলতে পারেন।
ইনশাআল্লাহ ভাই, চেষ্টা করবো।
পুরো যদি একটা ডিভাইস থাকে তাহলে কিন্তু আর ঘরে বসে থাকলে হবে না, অবশ্যই সবাই আসতে হবে। বক্স ক্যাশ মেমো চলে নিয়ে চলে আসবেন, এক্সচেঞ্জ করে ভাইয়ের কাছ থেকে রানিং যে কোনো ডিভাইস নিতে পারবেন। আর ভাইয়ের সব হচ্ছে কিন্তু বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের basement one, shop number eighty six. মানে আপনি বেসমেন্ট ওয়ানে লেফট সাইডের মেবি পার্কিং দিয়ে যদি ঢোকেন, ডিরেক্ট আসলেই প্রথম যে শপ সেটা হচ্ছে কিন্তু ভাইয়ার এইচ আর টেলিকম।
জি
তো আমি কম কথা বলবো, ধামাকা প্রাইস নেওয়ার জন্য আমাকে যেতে হবে ক্যামেরার পিছনে, আর সামন থেকে কিন্তু ভালো প্রাইস দিবে আমাদের বাবু ভাইয়া। কেমন হচ্ছে ভিডিও, পুরো ভিডিও দেখতে থাকেন। শেষ শেষে ছোট্ট একটি কথা বলি, আমাদের এই ছোট চ্যানেলের দরদাম যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে করে এরকম প্রাইস ভিডিও নিয়ে রেগুলার আপনাদের সামনে আমি চলে আসতে পারি। আর ঠিক ভিডিওটাই যেন পেয়ে যান সবার আগে আপনারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ঈদের একদম অন্তিম সময় কিন্তু আমরা
জি ভাই, আসলে সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আর বলতে চাচ্ছি যে আমাদের এখন যে ঈদের আগের মুহূর্ত, আসলে আপনারা কিছুদিন পর গরু নিয়ে ব্যস্ত হয়ে যাবেন, তো গরুর আগে আপনারা একটু মোবাইল নিয়ে ব্যস্ত থাকবেন ইনশাআল্লাহ।
হুম হুম একদম একদম।
জি টোয়েন্টি ফোর দিয়ে শুরু করবো শুরু করবো আমি। এটা একটা হট একটা কালার আসছে, হট কালার।
হুম এটা একদম রেড কালার না, স্পেশাল
জি ভাইয়া, H fifty fusion, H fifty fusion একদম হট কালার।
H fifty fusion.
এই এই ফোনটা আমি রাখতে পারবো অনলি একত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা।
হুম একত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা। এটা কিন্তু ফিউশনটা, হ্যাঁ, আট একশো আঠাশটা।
ফিউশনটা ফিউশনটা
ওকে, motorola র জি সিক্সটি ফোর আমার কাছে কেন জানি এই কালারটা ভাইয়া চমৎকার লাগে, একদম আনকমন, আমি কখনো দেখিনি এরকম কালার।
জি জি সিক্সটি ফোর ভাইয়া দুইটা ডিভাইস কিন্তু, হ্যাঁ, একটা আট একশো আঠাশ আর একটা বারো জিবি র্যামের, বারো দুশো ছাপ্পান্ন।
বারো বারো দুশো ছাপ্পান্ন,
এটা আট জিবি র্যামেরটা, আট জিবি র্যামেরটা রাখবো অনলি অনলি ভাইয়া উনিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা,
কত? উনিশ হাজার নয়শো নব্বই, বিশ হাজার টাকা ফাইভ জি ডিভাইস কিন্তু, হ্যাঁ খুব ভালো।
উনিশ হাজার নয়শো নব্বই।
ওয়াইএস সাপোর্ট ক্যামেরা। ওকে ওকে ভাইয়া।
চেষ্টা করছি ভালো প্রাইস দেওয়ার ভাইয়া, আশা করি ভালো প্রাইস দিতে পারবো।
আচ্ছা, আর বারো দুইশো ছাপ্পান্ন কি অবস্থা? বারো দুইশো ছাপ্পান্ন
বারো দুশো ছাপ্পান্ন ভাইয়া বাইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
G fifty four, G fifty four হ্যাঁ ভাই চমৎকার একটি ডিভাইস, কম প্রাইসের মধ্যে।
Motorola র G fifty four চমৎকার ডিভাইস, চমৎকার।
আসলে motorola এত হিট হিট প্রোডাক্ট দিচ্ছে যে আসলে ভাই আপনারা নিয়েও কিন্তু ভালো ভালো পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ দেখতে সুন্দর, O I S support camera. Okay okay
জি ফিফটি ফোর এটা হলো আপনার আট জিবি র্যামের, আর হলো আপনার বারো জিবি র্যামের, আট একশো আঠাশ।
হুম আট বারো বারো দুশো ছাপ্পান্ন
হ্যাঁ আট একশো আঠাশটা রাখবো ভাই আপনার বিশ হাজার বিশ হাজার আটশো টাকা, বিশ হাজার আটশো টাকা।
বিশ হাজার আটশো।
আর বারো জিবি যেটা, বারো জিবিটা রাখবো ভাইয়া বাইশ হাজার আটশো টাকা, বাইশ হাজার আটশো টাকা, একদম চমৎকার প্রাইস, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাআল্লাহ।
ওকে ওকে হুম বাইশ হাজার আটশো টাকা, চমৎকার, মানে প্রাইস এবং ডিভাইসও চমৎকার। ওকে, এরপর কি পাচ্ছি ভাইয়া?
ভাই এলো জি থার্টি ফোর ভাই, জি থার্টি ফোর কম রেঞ্জের মধ্যে জি থার্টি ফোর খুবই ভালো একটা product, five জি প্রোডাক্ট।
জি থার্টি ফোর, আরো ওয়াও একটা ডিভাইস, ফাইভ জি, ফাইভ G, হ্যাঁ
এটা আপনার আট জিবি র্যামের প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি।
হুম
এটা আমি রাখবো অনলি ষোলো হাজার আটশো নিরানব্বই
অনলি ষোলো হাজার আটশো নিরানব্বই টাকা, বেস্ট প্রাইস না ভাই একদম, মানে এত কম প্রাইসে এত ভালো কিছু, জোস জোস, একদম একদম আমার খুব ভালো লাগছে ভাই, এটা ভালো প্রাইস।
নিরানব্বই টাকা। বেস্ট প্রাইস আলহামদুলিল্লাহ। যে যারা আপনারা ভিডিওটা দেখছেন তারাই বুঝতে পারবেন যে বেস্ট প্রাইস দিচ্ছে কিনা।
এরপরে কি সেই সেই ডিভাইস, সেই পাওয়ারে চলে আসছে,
আরেকটা হলো ভাই জি টোয়েন্টি ফোর পাওয়ার, ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারির পাওয়ার।
এটা শুধু বাড়ে আর কমে প্রাইস।
এটার বিষয়ে আমি একটু বলে নেই ভাই, এটার বিষয়টা হলো আজকের প্রাইস,
হুম ওকে হুম
তারপর আমি বলে রাখতেছি বাই the way, যদি কোনোভাবে প্রোডাক্টের দাম কমে আপনারা phone দিয়ে হতাশ হয়েন না, phone দিবেন।
হ্যাঁ কমে যায়
যদি মনে করেন যে না ভাই একটু বেশি রেট চাইতেছে, আপনি phone দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হুম হুম
যদি আমার কম রেটে কিনা থাকে, সাপ্লায়ার থেকে কম পাই, ওই রেটাও দেওয়ার চেষ্টা করবো ভাই, ঠিক আছে।
বা ওই দিনে ভালো প্রাইস যদি থাকে ইনশাল্লাহ ইনশাল্লাহ। প্রো আছে তো ভাইয়া?
হ্যাঁ এজ ফিফটি প্রো আছে, এইচ ফর্টি নিউ আছে, এটা আপনার হ্যাঁ এজ ফিফটি প্রো ভাইয়া এটা রাখবো অনলি একচল্লিশ হাজার টাকা ভাই, একচল্লিশ হাজার, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দুইটাই একদম ফ্ল্যাগশিপ। অনলি ফ্ল্যাট একচল্লিশ, চ্যালেঞ্জিং প্রাইস, ভালো প্রাইস। ওকে, নিউটা কত রাখবেন?
চেষ্টা করছি ভাই।
এইচ ফোরটি নিউ
আর নিউটা ভাইয়া রাখবো তিরিশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা, তিরিশ হাজার চারশো নব্বই
কত? তিরিশ হাজার চারশো নব্বই। তার মানে হচ্ছে মানে ওই যে থার্টি ফিউশন বা এটা দেখতে কাছাকাছি, এখন চয়েস ইজ যেটা ভালো লাগে।
কাছাকাছি ভাই। iQOO দুইটা ডিভাইস আমি দেখাবো এখানে।
হুম,
iQOO Z six light, কমের ভিতরে এই ফোনটা, ও sorry Z seven pro, Z seven pro, Z seven pro, sorry ভাই, জেড সেভেন প্রো, এটা আপনার একত্রিশ হাজার আটশো টাকা রাখবো ভাই, বত্রিশের নিচে রাখবো আটশো টাকা।
wow, এটা জেড সিক্স লাইট না, এটা হচ্ছে new seven pro, Z seven pro, right, curve display মধ্যে, মানে বত্রিশের নিচে একত্রিশ হাজার আটশো টাকায়। ওয়াও ওয়াও, কার্ভ ডিসপ্লে, আরো ডিসকাউন্ট ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরও phone দিবেন, যদি পারি আরো কমায় দেওয়ার চেষ্টা করব, যদি পারি আরো কমায় দেবো ইনশাআল্লাহ।
এই যে জেড সিক্স লাইট ভাই,
এই Z six lite, Z six লাইটটা ফোনটা কিন্তু আসলে আপনারা অনেক সাড়া দিয়েছেন এই অল্প দামের লো বাজেটের মধ্যে ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে লো বাজেটে iQOO ডিভাইস খারাপ হবে না,
আমি ভিডিও করার পরে এই ফোনটি আমি ভালো রেসপন্স পেয়েছি এবং ভালো phone, আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো প্রাইস দেওয়ার, তারপর আমি চেষ্টা করতেছি আজকেও ভালো প্রাইস দেওয়ার।
যাক আলহামদুলিল্লাহ। হুম, রাইট, আরো ভালো প্রাইস দেওয়ার। ওকে,
এটা আমি অনলি সতেরো হাজার টাকা রাখবো ভাই, সতেরো হাজার।
মানে ফ্ল্যাট ষোলো হাজার নয়শো নব্বই টাকায় আপনি iQOO ডিভাইস পাচ্ছেন, এটা মাথায় রাখবেন কিন্তু।
জি।
iQOO বরাবরই ভালো, ভালো, অনেক ভালো।
Z nine, iQOO Z nine ভাইয়া প্রোডাক্ট, হ্যাঁ জেড নাইন, জেড নাইন এটা আমি রাখবো ভাইয়া ছত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা অনলি ছত্রিশ।
জেড নাইন একদম সিম্পল করছে ডিভাইসটা না? হুম, ছত্রিশ হাজার আটশো টাকা, এটা ভালো প্রাইস না?
ভাই ভালো প্রাইস, আশা করি আমি ভালো প্রাইস দিয়েছি।
ভালো প্রাইস, চমৎকার প্রাইস, চমৎকার প্রাইস।
যেই প্রাইস মানে যেই লাভ করে আসলে আমি মানে অনলাইনে আপনাদেরকে প্রাইস দিয়ে থাকি, আমার মনে হয় আপনারা একটা জায়গায় বসে দুই চার বন্ধু মিলে যদি চা খেতেও আড্ডা মারেন, আমার মনে হয় না যে আমি যেই লাভ করি সেই লাভ দিয়ে আমি বিল দিতে পারবো।
হুম, অবিশ্বাস্য। হ্যাঁ, ওরে বাবা, এত কম প্রফিট।
ঠিক আছে, চেষ্টা চেষ্টা করি চেষ্টা করি চেষ্টা করি আর কি ভাই।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, আমাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। আচ্ছা, এছাড়া iQOO এর যে কোনো ডিভাইস লাগলে তো নিতে পারবো।
হ্যাঁ, আর জেড নাইন লাইট যেটা, জেড নাইন লাইট এটা ছাব্বিশ হাজার সাতশো আটশো এরকম আমি দিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, honor, হ্যাঁ খুব ভালো চলে কিন্তু, খারাপ।
দুইটা ডিভাইস দেখাবো। হ্যাঁ, X eight B, X eight B বারো পাঁচশো বারো, ও সরি ভাইয়া আট পাঁচশো বারো, আট পাঁচশো বারো সরি।
হুম, না আট পাঁচশো বারো, আট পাঁচশো বারো ডাইনামিক আইল্যান্ড আছে তো, চমৎকার ডিভাইসটা, একদম চমৎকার।
এটা আপনার রাখবো আমি অনলি চব্বিশ হাজার সাতশো টাকা, চব্বিশ হাজার সাতশো টাকা।
কত ভাই? চব্বিশ হাজার সাতশো, বেস্ট ডিল, বেস্ট প্রাইস, এটা নিতে পারেন এখন।
আর X nine B, X nine B কিন্তু ভাই চমৎকার প্রাইস হয়ে যাচ্ছে, আমি একদম কমায় দেবো ইনশাআল্লাহ।
X nine B অনেক ভ্যারিয়েন্ট চলে আসছে। ওকে,
এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যেটা অনলি তিরিশ হাজার নয়শো নব্বই টাকা,
ইন্টারন্যাশনাল গ্লোবাল তিরিশ হাজার নয়শো নব্বই, দুইশো ছাপ্পান্ন জিবি চার্জার।
বারো জিবি র্যামেরটা। আর জি ভাই উইথ চার্জার।
হুম
আর যেটা আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ওইটা রাখবো অনলি আঠাইশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা, আঠাশ হাজার ছয়শো টাকা, আট দুশো ছাপ্পান্ন।
হুম অনলি কত? আঠাশ হাজার ছয়শো টাকায়। ওয়াও ওয়াও, আপনার কাছে অ্যাভেলেবেল তো না?
জি ভাই, এক্স নাইন বি দুইটার দুইটার সাথেই চার্জার হবে, হ্যাঁ দুইটার সাথে চার্জার আছে ভাই, চার্জার দিয়ে দেবো ইনশাআল্লাহ।
Honor X nine B বলে কথা, অনেক শক্তপোক্ত হেভি একটা ডিভাইস। চার্জার হবে, মানে আঠাশ হাজার ছয়শো টাকা তো চার্জার হবে আসলেই।
জি ভাইয়া।
ওয়াও, তাহলে তো একটা মানে সুবর্ণ সুযোগ X nine B one প্লাসের N thirty S.
স্যার আপনার এন থার্টি এসি, এই প্রোডাক্টটা কিন্তু খুবই ভালো একটা মানে প্রোডাক্ট এবং আসা মাত্র শেষ হয়ে গিয়েছিল।
হুম, রাইট,
অনেকে ভিডিও দেখে আমাকে কলও করেছেন, আমি অনেককে ডিভাইসটা দিতে পারি নাই ভাই, সেই জন্য আন্তরিকভাবে এই ভিডিওতে আমি দুঃখিত।
হুম, ওকে, হুম,
তারপর আমি এখন আবার কিছু কালেকশন পেয়েছি। এন থার্টি এসি এটা হলো ষোলো হাজার টাকা প্রাইস, ডিসকাউন্ট প্রাইস হলো পনেরো হাজার চারশো নব্বই টাকা, পনেরো হাজার চারশো নব্বই টাকা অফিসিয়াল ডিভাইস ভাই, অফিসিয়াল ডিভাইস।
ওকে, পনেরো হাজার চারশো নব্বই অফিসিয়াল ডিভাইস ওয়ান প্লাসের, ভালো হবে, ভালো হবে। Not N Twenty S E official
R N twenty S E, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা রাখবো ভাইয়া অনলি চোদ্দো হাজার একশো টাকা, একশো টাকা।
only চোদ্দো হাজার একশো। ভাইয়া samsung এ Samsung F thirty four five G open করা আছে এটা।
এখন এখন আসছি ভাইয়া আমি samsung চলে আসছি ভাইয়া। F thirty four, F thirty four এটা আপনার চমৎকার একটি ডিভাইস, এটা আমি রাখতে পারবো ভাইয়া আঠারো হাজার আটশো নব্বই টাকা, আঠারো হাজার আটশো নব্বই টাকা, five G device.
হুম হুম দেখতে সুন্দর। কত ভাই আজকে? আঠারো হাজার আটশো নব্বই। এটা five G device, ছয় হাজার MH এর ব্যাটারি, একশো বিশ হার্জের অ্যামোলেড স্ক্রিন, খারাপ না, চমৎকার।
জি ভাই,
আচ্ছা, এ পনেরো ফাইভ জি আছে।
এ পনেরো ফাইভ জি আছে, ফোর জি আছে।
হুম
হ্যাঁ, ফাইভ জিটা আমাকে phone দিবেন, আমি প্রাইসটা বলে দিব। আর ফোর জিটা হলো আপনার সতেরো হাজার আটশো টাকা, সতেরো হাজার আটশো টাকা, আট একশো আঠাইশটা ভাইয়া।
ওকে, ফোর জিটা সতেরো হাজার আটশো টাকা, একদম লেটেস্ট কিন্তু, আট একশো আঠাশ। এ পঞ্চান্ন ফাইভ জি, ভালো ডিভাইস।
আর এ পঞ্চান্ন, এ পঞ্চান্ন আট একশো আঠাইশ হয়, বারো দুশো ছাপ্পান্ন হয়।
হুম ওকে,
হ্যাঁ, আট একশো আঠাশটা রাখবো আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার টাকায় রাখবো, ফ্ল্যাট আটত্রিশ হাজার।
ফ্ল্যাট আটত্রিশ।
জি, আর বারো জিবিটা হলো আপনার তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
আচ্ছা ফ্ল্যাট। আর বারো দুইশো ছাপ্পান্ন তেতাল্লিশ হাজার চারশো নব্বই, বারো দুইশো ছাপ্পান্ন
তারপর বারো জিবিটার যদি প্রাইস আমি কমে পাই সাপ্লায়ার থেকে, আমি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকার নিচে রাখার চেষ্টা করব, কিন্তু আজকের প্রাইস ইনশাল্লাহ তেতাল্লিশ হাজার পাঁচশো।
ইনশাল্লাহ পাঁচশো, আরো আরো কমে পাবেন আপনি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তারপর phone দিয়ে কনফার্ম করবেন, চেষ্টা করব, চেষ্টা করবো ইনশাল্লাহ আমি কমে দেওয়ার।
ওকে ওকে, ইয়েলো কালারের মধ্যে A thirty five five G
আর এটা হলো আপনার A thirty five, A thirty five রাখবো ভাইয়া তিরিশ হাজার আটশো নব্বই টাকা, তিরিশ হাজার আটশো নব্বই টাকা।
কত ভাইয়া? তিরিশ হাজার আটশো নব্বই। প্রত্যেকটা ডিভাইস হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ এবং সিল প্যাক করা থাকবে।
জি ভাইয়া,
ওকে, এফ থার্টি ফোর তো দেখে ফেলছি, দেখে ফেলছি।
এফ থার্টি ফোর, হ্যাঁ এফ থার্টি ফোর দেখছি।
ওকে, এছাড়াও ভাইয়া samsung এর ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো আছে না?
তারপর samsung এর S twenty four ultra, S twenty four four ultra হলো ভাইয়া এক লাখ এক লাখ ছয় হাজার টাকা রাখবো, ছয় হাজার টাকা।
হুম আজকের প্রাইস এক লাখ ছয় হাজার। ওকে ওকে, নিতে পারেন এখন, ভালো প্রাইস।
আর আরেকটি মাঝখানে আরেকটা phone দেখায়, Pixel seven pro, Pixel seven pro এটা আমার ডিভাইস কিছু আছে, আমি এটা আপনাদেরকে দিতে পারবো, খুব ভালো একটা প্রাইসে দিব ইনশাআল্লাহ, অনলি পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, পঞ্চাশ হাজার নয়শো নব্বই, seven pro.
ও পিক্সেল আছে না? Seven pro. হুম হুম কত? পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা Pixel seven pro, U S A hundred percent inactive থাকবে, ইনঅ্যাক্টিভ থাকবে।
হ্যাঁ, ইউএস এর ইনঅ্যাক্টিভ, এটা কিন্তু বান্নর নিচে ভাইয়া সেল করি নি, বান্ন বান্ন পাঁচ।
হ্যাঁ হ্যাঁ ওকে, অনেকক্ষণ অপেক্ষা করছি ভাইয়া।
দেখাবো ভাই xiaomi, হ্যাঁ xiaomi দেখাবো।
হুম Redmi Note thirteen
xiaomi শুরুতে আমি note thirteen দেখাবো, নোট থার্টিন ফোর জি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোমের, display fingerprint, আর হলো আপনার একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা।
in display fingerprint camera. Okay
এটা আমি রাখবো, তারপর সাপ্লায়ারের উপরে ডিপেন্ড করবে কিছু, যদি বেশি কিনতে হয় বেশিতে, কম কিনলে আরও কমায় দেবো, আরও কমায় দেবো।
okay okay, কথা বলে ভাইকে phone করে শিওর হয়ে আসবেন।
আর Note thirteen five G, five G আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন।
ওকে, ফাইভ জিটা দেখবো। ওকে, কত? চব্বিশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন।
আর ছয় জিবি র্যামেরটা এটা হলো বাইশ হাজার সাতশো টাকা, সাতশো টাকা ফাইভ জি ডিভাইসটা, four G.
হুম বাইশ হাজার সাতশো টাকা। এটা কিন্তু ফাইভ জি ডিভাইস, আর এটা হচ্ছে four G.
Sorry Redmi thirteen C, sorry ভাই সরি, এটা আট দুশো ছাপ্পান্ন এবং ছয় একশো আঠাশ দুইটা ডিভাইস হয়।
Redmi thirteen C আট দুশো ছাপ্পান্ন। ওকে,
ছয় একশো আঠাশটা রাখবো ভাইয়া অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার, ভালো প্রাইস, ভালো প্রাইস।
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, আট দুশো ছাপ্পান্ন, এটা রাখবো ভাইয়া আপনার চোদ্দো হাজার দুইশো টাকা রাখবো, চোদ্দো হাজার দুইশো টাকা।
কমাই দেন, কমাই দেন। চোদ্দ হাজার দুইশো, আট দুইশো ছাপ্পান্ন, আট দুইশো ছাপ্পান্ন অফিসিয়াল।
জি ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ কাছাকাছি প্রাইস।
ও অফিসিয়ালটা আমি ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো ভাইয়া, ষোলো হাজার নয়শো নব্বই টাকা হলো অফিসিয়াল প্রাইস, আমি ডিসকাউন্ট দিয়ে অনলি পনেরো হাজার টাকা দিব, ফ্ল্যাট পনেরো হাজার টাকা,
দেন না, দেন না ভাইয়া। অফিসিয়াল, হ্যাঁ ফ্ল্যাট পনেরো হাজার। তার মানে হচ্ছে আপনি unofficial চোদ্দ হাজার দুশো না দিয়ে আটশো টাকা বাড়ায় অফিসিয়ালটা নেন, সুবিধা হবে, সুবিধা।
দুশো অফিসিয়ালটা নিতে পারবেন ভাইয়া। redmi টুয়েলভ, এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের, কালারটা কিন্তু খুব জোস একটি কালার।
ভালো ডিভাইস, আনকমন কালার, হ্যাঁ টকটকে লাগে।
হ্যাঁ, ব্লু কালারটা সুন্দর, এই জন্য আমি ব্লু কালারটা আসলে ভিডিওতে দেখালাম।
ওকে,
এটা আপনার রাখবো অনলি তেরো হাজার ছয়শো টাকা। আট জিবি র্যাম দুশো ছাপ হ্যাঁ আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন, এটা হলো ইন্টারন্যাশনাল গ্লোবাল, দুশো মেগাপিক্সেল ক্যামেরা।
Note thirteen Pro five G, হ্যাঁ ইন্টারন্যাশনাল গ্লোবাল। হুম হুম হুম
হ্যাঁ, এটা রাখবো ভাইয়া একত্রিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা, একত্রিশ হাজার নয়শো।
একত্রিশ হাজার নয়শো। আচ্ছা ওকে, প্রো প্লাস five Jio আছে তো?
আর note thirteen pro plus, pro plus হলো জি pro plus, pro plus five G, এটা রাখবো ভাইয়া আপনার আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা রাখা যাবে ভাইয়া আটত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
হ্যাঁ, ও Pro plus five G curve display আটত্রিশ হাজার আটশো না, ইন্টারন্যাশনাল গ্লোবাল কিন্তু।
আর নোট জি আর নোট থার্টিন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজ রোম যেটা, সেটা রাখবো চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা, জি তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ কম দামে ফ্ল্যাট চৌত্রিশ, তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই।
এটা হলো আপনার X six, X six রাখবো ভাইয়া আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন GB ROM, only only ছাব্বিশ হাজার আটশো নব্বই, আটশো নব্বই টাকা আছে।
Poco X six, okay only ছাব্বিশ হাজার আটশো নব্বই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। হুম
এটা রাখবো অনলি বিশ হাজার তিনশো টাকা, বিশ হাজার তিনশো টাকা, এক্স ফাইভ বিশ হাজার, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেবেন।
কত ভাইয়া? বিশ হাজার তিনশো। ভালো প্রাইস কিন্তু, ভালো প্রাইস, অনেক ভালো প্রাইস, পাবেন না, রাইট।
আর এটা পুরো একটা সবার কাছে পাবেনও না ভাই।
এবং ও sorry, Poco M six Pro
সিক্স প্রো ভাইয়া, M six pro, এটা রাখবো অনলি পনেরো হাজার চারশো টাকা, চারশো টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ GB ROM.
পনেরো হাজার চারশো টাকা, M six Pro, G ninety nine processor.
M five Poco, হ্যাঁ Poco M ফাইভটা ভাই আসলে এটা অনেকেরই চাহিদা ছিল, আমার ভিডিও দেখে অনেকে আপনারা ফোনও দিয়েছেন ভাই এম ফাইভটা আছে কিনা, তখন আমার কাছে ছিল না, কিন্তু এখন আমি কিছু প্রোডাক্ট আপনাদের জন্য আমি আমি সাপ্লায়ার থেকে নিয়েছি যাতে আপনাদেরকে দিতে পারি ভাইয়া।
হুম রাইট, হ্যাঁ ওকে, আবারও অ্যাভেলেবেল। হুম হুম অনলি বারো হাজার তিনশো টাকা।
এটা রাখবো অনলি বারো হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
C sixty seven, C sixty five five okay, এটা কিন্তু আট দুইশো ছাপ্পান্ন।
C sixty five, C sixty five ভাইয়া, এটা হলো আট দুশো ছাপ্পান্ন, এটাও একদম হট প্রাইস দিব ইনশাআল্লাহ।
দেন না ভাই, একদম মার্কেট কাঁপানো প্রাইস।
এটা রাখবো ভাইয়া বারো হাজার ছয়শো নব্বই টাকা, বারো হাজার ছয়শো নব্বই, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম
কত? বারো হাজার ছয়শো নব্বই টাকায় একটা ভালো প্রসেসর পাচ্ছেন আবার, হ্যাঁ, এবং poco ডিভাইস, ইনঅ্যাক্টিভ ডিভাইস।
আছে।
আচ্ছা, এ থ্রি অফিসিয়াল device, হ্যাঁ হ্যাঁ,
Xiaomi A three, এ থ্রি এটা হলো আপনার চার জিবি চৌষট্টি জিবি, অনলি দশ হাজার পাঁচশো টাকা রাখবো, পাঁচশো টাকা ভাইয়া।
হুম দশ হাজার পাঁচশো, চার চৌষট্টি, খারাপ না, ভালো ডিভাইস।
আর অফিসিয়াল Xiaomi phone যে কিছুই লাগবে phone দিবেন, মানে আমাদের অফিসিয়াল যা phone আছে আমাদের এমআরপি প্রাইস থেকে আমি যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট দিয়ে দিব আপনাদেরকে।
হুম ইনশাল্লাহ ডিসকাউন্ট।
আমি দেখাচ্ছি ভাইয়া একদম রিয়েলমির জাতীয় phone, এটা রিয়েলমি নোট ফিফটি চার চৌষট্টি।
হ্যাঁ, রিয়েলমি কত? নোট ফিফটি, সুন্দর, মানে মনে আপনি যে দিচ্ছেন না, মনে হচ্ছে না যে এটা কম দামি ডিভাইস, প্রিমিয়াম করছে লুকটা,
ভাই আসলেই এটা খুবই ভালো একটা ডিভাইস, এত কম দামের মধ্যে এত সুন্দর ডিভাইস এটা কল্পনা করা যায় না।
করা যায় না, রাইট।
চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোমের ভাইয়া অনলি দশ হাজার পাঁচশো টাকা রাখবো, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, চার চৌষট্টি।
আর চার একশো আঠাশটা রাখবো ভাইয়া এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, ভালো প্রাইস, ভালো price, discount price, official device.
আর Realme C fifty three এটা চোদ্দো হাজার একশো টাকা রাখবো ভাই, ছয় জিবি একশো টাকা, পনেরো হাজার টাকা প্রাইস আছে, চোদ্দো হাজার একশো টাকা রাখবো, নশো টাকা ডিসকাউন্ট।
C fifty three চোদ্দো হাজার আটশো একশো একশো টাকা, ভালো, নয়শো টাকায় ডিসকাউন্ট পাচ্ছে। ওকে, এটা খুব ভালো লাগে ভাই আমার, নতুন
আরেকটা phone দেখাচ্ছি আমি, রিয়েলমি C sixty five.
এবার একদম নতুন আসছে এবং অফিসিয়ালি আসছে না,
এই তো দুইটা কালার ভাইয়া, পার্পেল কালার আর ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার। ওকে, এটা পার্পলটা
হ্যাঁ, দুইটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা আমি রাখবো আপনার, এটা প্রাইস হলো উনিশ হাজার নয়শো নব্বই টাকা official price.
মাত্র মাত্র হ্যাঁ official price
Official price আমি ডিসকাউন্ট দিয়ে অনলি অনলি আঠারো হাজার সাতশো টাকা রাখবো, সাতশো টাকা রাখবো।
হুম অনলি আঠারো হাজার সাতশো। Same official device, same guarantee warranty এবং ডিসকাউন্ট পাচ্ছেন, ভালো প্রাইস।
চেষ্টা করব, চেষ্টা করছি ভাই আপনাদেরকে একদম ভালো প্রাইস দেওয়ার। আর দরদাম দেখে যারা আসছেন তাদেরকে আমি স্পেশাল প্রাইস দেওয়ার সবসময় চেষ্টা করি।
চেষ্টা করেন।
C sixty seven, Realme C sixty seven, এটা হলো প্রাইস হলো আপনার তেইশ হাজার টাকা, তেইশ হাজার।
কত? তেইশ হাজার,
আমি ডিসকাউন্ট প্রাইস দেবো অনলি একুশ হাজার দুশো টাকা, দুশো টাকা একদম ডিসকাউন্ট, একদম অফিসিয়াল প্রায়।
মাত্র একুশ হাজার দুইশো। এটা অফিসিয়াল এবং ডিসকাউন্ট পাচ্ছেন, হিউজ ডিসকাউন্ট।
মানে ইনফিনিক্স ভাই আর নোট ফোরটি জি ভাইয়া ছিল না এক, হ্যাঁ হ্যাঁ এখন ইনশাল্লাহ পাইছি।
ভাই গত সপ্তাহে এটা ছিল না, কিন্তু আপনি বলছেন সাপ্লায়ারদের কাছে নাই, চলে আসছে। ওকে,
আপনারা যদি নেন আমি একদম হট প্রাইসে সেল দিব এটা।
দেন না ভাইয়া, দেন না।
এটা আপনাদের একদম মানে আমি ঈদের আগে যাতে আপনারা নিরাশ না হন, কার্ভ ডিসপ্লে, এটা রাখবো অনলি উনত্রিশ হাজার দুশো টাকা, উনত্রিশ হাজার দুশো টাকা, একত্রিশ হাজার টাকা প্রাইস।
এটা কার্ভ ডিসপ্লে পেতে পারেন। কত? উনতিরিশ হাজার দুশো টাকায় note note forty pro, official price হচ্ছে অনেক ডিসকাউন্ট।
হ্যাঁ একত্রিশ হাজার টাকা প্রাইস। ইনফিনিক্সের hot forty pro, hot forty pro, hot forty pro এটা রাখবো ভাইয়া আমি অনলি আঠারো হাজার নয়শো টাকা, আঠারো হাজার নয়শো।
Hot forty pro G ninety nine gaming processor, আঠারো হাজার নয়শো।
এই হ্যাঁ হ্যাঁ লো বাজেটের phone, এটা আপনার চোদ্দো হাজার টাকা প্রাইস, এটা রাখবো অনলি অনলি তেরো হাজার টাকা রাখবো ভাই, ফ্ল্যাট তেরো হাজার টাকা রাখবো।
আচ্ছা, আরেকটা লো বাজেটের গেমিং ডিভাইস, হুম অনলি ফ্ল্যাট তেরো হাজার। হট ফর্টি I কিন্তু, এই যে curve display device, এটা ভালো discount থাকে, অনলি পঁচিশ পাঁচ এবং official device, inactive device.
Hot forty I Spark twenty pro plus ভাইয়া অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা রাখবো। Official device, inactive device দেবো ভাইয়া পঁচিশ হাজার পাঁচশো টাকা।
Okay, খুব খুব ভালো প্রাইস। কেমন thirty latest latest new device,
Camon thirty, Camon thirty আপনার আট একশো আঠাশ, আমি একদম খুবই ভালো একটা ডিভাইস ভাইয়া, এটা আপনার কার্ভ ডিসপ্লে, এটা রাখবো আপনার তেইশ হাজার সাতশো টাকা রাখবো, সাতশো টাকা, আট জিবি।
তেইশ হাজার সাতশো। এটা কি ডিসকাউন্ট দেওয়ার পর?
হ্যাঁ ভাইয়া এটা ডিসকাউন্ট দাম, এটা হলো পঁচিশ হাজার টাকা প্রাইস।
আচ্ছা, ওকে ওকে, পঁচিশ হাজার টাকা প্রাইস। সুন্দর ডিভাইসটা।
আর বারো জিবি বারো জিবি র্যাম যেটা, সেটা হলো তিরিশ হাজার টাকা প্রাইস, ওটা ডিসকাউন্ট দিয়ে রাখবো অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট ভাই।
হুম হুম মাত্র আঠাশ পাঁচ, মানে পনেরোশো টাকা ডিসকাউন্ট। এবং স্পেশালি এটাতে না কেমন মানে তো ক্যামেরা স্পেশালিস্ট, এবং এটা ক্যামেরাটা সুন্দর করছে আর। আচ্ছা, থার্টি ছোট ভাই টোয়েন্টি, হুম
জি ভাইয়া এটা হলো উনিশ হাজার টাকা প্রাইস, এটা আমি রাখবো অনলি আঠারো হাজার টাকা, ফ্ল্যাট আঠারো হাজার টাকা।
ফ্ল্যাট আঠারো, এটা তো ডিসকাউন্ট আছে এক হাজার টাকার মতো।
জি ভাইয়া। আর কেমন টোয়েন্টি প্রো, কেমন টোয়েন্টি প্রো এটা রাখবো বিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা কেমন টোয়েন্টি প্রো।
হ্যাঁ, কেমন টোয়েন্টি প্রো বিশ হাজার আটশো পঞ্চাশ, না অনেক in display fingerprint.
আসলে সব প্রোডাক্টই আছে, কিন্তু ভিডিওতে আমি সব প্রোডাক্টটা শো করতেছি না। হ্যাঁ এ সিক্সটি, এ সিক্সটিটা খুবই ভালো একটা প্রাইস দেবো আমি ইনশাল্লাহ, চেষ্টা করি আমার থেকে আপনারা নিতে পারবেন, খুব ভালো প্রাইসে দিব।
Right, okay. S sixty একটা ভালো প্রাইস দিয়ে দেন ভাই, চমৎকার ডিভাইস, নতুন ডিভাইস।
এটা হলো আট একশো আঠাশ যেটা অনলি একুশ হাজার চারশো নব্বই টাকা রাখবো, চারশো নব্বই টাকা, তেইশ হাজার টাকা প্রাইস।
হুম একুশ হাজার চারশো নব্বই, আড়াইশ, রাইট, তেইশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস কিন্তু।
হ্যাঁ একুশ হাজার চারশো নব্বই টাকা রাখবো ভাইয়া।
হ্যাঁ, ভালো প্রাইস। এ থার্টি এইটটা কেমন দেবেন ভাই?
এ থার্টি এইটটা আমি খুব ভালো একটা প্রাইস দিচ্ছি, এ থার্টি এইটটা রাখবো ভাইয়া অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা ভাইয়া, ছয় একশো আঠাশটা,
দেন না ভাইয়া, ফ্ল্যাট পনেরো। আচ্ছা, বাজেটের মধ্যে oppo কিন্তু ভালোই কিছু দেয় না, ভালো কিছু দেয় আমাদের। আচ্ছা,
ছয় একশো আর চার একশো আঠাশটা ভাইয়া অনলি চোদ্দো হাজার একশো টাকা, চোদ্দো হাজার একশো টাকা।
চোদ্দ হাজার একশো টাকা, প্রত্যেকটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল।
এবং আমার কাছে সব কিছু আছে, A thirty eight, A fifty eight, হ্যাঁ মোটামুটি সব oppo যা আছে সব দিতে পারবো।
হুম হুম মানে উপরে যাই লাগুক নিতে পারবেন,
একদম অফিসিয়াল প্রাইস থেকে আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে দিতে পারবো।
এবং এবং অফিসিয়াল ওই ডিভাইসটাই স্পেশাল কিছু।
হ্যাঁ আইটেল,
আইটেল,
আসলেই ভাই আইটেলটা, আমি আইটেলটা কেন দেখাই জানেন?
আইটেল খারাপ না, না
আইটেলটা আসলে আমি ভিডিওতে দেখাইতে চাই এই কারণে, কিছু কিছু আছে মানে ভিডিও যারা দেখে তারা দুই একজন আমাকে phone দেয় যে ভাইয়া লো রেঞ্জের দুই একটা প্রোডাক্ট আমাদেরকে দেখেন, অনেক হ্যাঁ অনেক ভালো এটা।
বাজেট কম। হুম হুম দেখান, লো রেঞ্জ বাট কনফিগার অনেক ভালো। হুম হুম
এই জন্য আমি কিছু মাঝে মধ্যে আইটেলটা দেখাই ভাইয়া, মাঝে মাঝে না, কন্টিনিউ করার চেষ্টা করি।
আচ্ছা, আমারও ভালো লাগে, আমারও ভালো লাগে। এটাতে দেখেন ডাইনামিক আইল্যান্ড আছে, মানে আপনি পুরো iphone এ একটা ফিল পাবেন। Helio G ninety one uncommon একটা প্রসেসর, এবং হচ্ছে নাইনটি হার্জের refresh rate, six point six ইঞ্চির অ্যামোলেড স্ক্রিন একটা পাবেন
এটা আপনার এস টোয়েন্টি ফোর, এটা চোদ্দো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস, এটা আমি রাখবো অনলি তেরো হাজার চারশো টাকা রাখবো, চারশো টাকা, অনেক ভালো।
মাত্র অনলি তেরো হাজার চারশো। ডিভাইসগুলো ভালোই ভাইয়া না?
আর পি পঞ্চান্ন প্লাস, হ্যাঁ পি পঞ্চান্ন প্লাস, হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার তেরো হাজার সাতশো টাকা রাখবো, এটা চোদ্দো হাজার পাঁচশো, তেরো হাজার সাতশো টাকা রাখবো ডিসকাউন্ট প্রাইস।
হুম আইটেলের সুন্দর এনএফসি সাপোর্ট, তেরো হাজার সাতশো সাতশো আট দুশো ছাপ্পান্ন, ফর্টি ফাইভ ওয়ার্ডের কিন্তু মানে কি বলবো ফাস্ট চার্জার।
জি ভাই। ফাইভ এস ভাইয়া, এ জিরো ফাইভ এস, এটা আপনার রাখবো অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকায় এ এ জিরো ফাইভ এস।
আচ্ছা, অনলি সাত হাজার টাকায় smartphone.
জি।
হ্যাঁ, ঈদে কাউকে গিফট করে দিতে পারেন।
আর
আর A seventy awesome,
A seventy awesome series, এটা হলো আপনার রাখবো আট হাজার ছয়শো টাকা, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
চার চৌষট্টি, আট হাজার ছয়শো,
আর চার একশো আঠাশটা হলো ভাইয়া নয় হাজার ছয়শো টাকা।
নয় হাজার ছয়শো। তারপর পি পঞ্চান্ন,
আর পি পঞ্চান্ন, পি পঞ্চান্ন এটা হলো দশ হাজার পাঁচশো টাকা রাখবো, পাঁচশো টাকা রাখবো।
দশ হাজার পাঁচশো। মানে আপনি বাজেট যদি দশের নিচে থাকে উপরে থাকে, আইটেল এর অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ডিভাইস পাবেন, ইনঅ্যাক্টিভ।
যে কোনো phone লাগবে ইনশাল্লাহ আমি দিতে পারবো।
ওকে, আর লাস্টলি লাস্টলি ভাইয়া এই যে ট্যাবগুলো, অনেকেই মেবি ট্যাবের জন্য নক করে না আপনাকে,
আর এছাড়া আমি হ্যাঁ ট্যাবে করে, কিন্তু ট্যাবটা একটু কম করে ভাই, কারণ ট্যাব আসলে অ্যাভেলেবেল চলে না ওইভাবে।
একটু কম চলে, রাইট? হুম হুম
তারপর আমি ট্যাবের জন্য যদি phone দেন, এটা আমি প্রাইস আমি দিলাম না। ট্যাব ট্যাব যে কোনো জিনিস নেবেন সরাসরি শোরুমে চলে আসবেন, আমি আপনাদেরকে ভালো প্রাইস দিব।
ওকে, ভালো প্রাইস থাকবে ইনশাল্লাহ।
আর আরেকটা কথা হলো সেকেন্ডারি phone হিসেবে অনেকে বাটন phone চান, বাটন ফোনের ক্ষেত্রে আমার কাছে বাটন ফোনের সব কালেকশনই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাপরে, নোকিয়ার তো পুরো গোডাউন।
হ্যাঁ তেত্রিশ দশ, একশো তিরিশ, আর motorola র একটা phone আছে দেখেন।
motorola ও আছে ভাইয়া, motorola তো ভালো হবার কথা, motorola এ ফিফটি জি।
হ্যাঁ motorola একটা phone আছে জি, এই ফোনটা অনেকে motorola র বাটন phone খোঁজেন, তাদের জন্য ভাই আমি এটা আনছি।
হ্যাঁ, এটা এটা একদম জেনুইনটা না ভাইয়া?
হ্যাঁ একদম জেনুইন, একদম জেনুইন।
সুন্দর, আমার ভালো লাগছে কিন্তু। কত প্রাইস ভাইয়া ওইটা?
এটা ভাই অনলি তিন হাজার টাকা ভাইয়া, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না?
তারপরও এটা না, এটা ডিসকাউন্ট করা যাবে, সরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে। এটা রাখবো সাতাশশো টাকা রাখবো, সাতাশশো টাকা।
হ্যাঁ, কত দেবে? সাতাইশশো টাকা। ভালো হবে, মানে লো বাজেটের মধ্যে প্রিমিয়াম ডিভাইস
হ্যাঁ ভালো হবে, এটা ভিডিওর কাস্টমারের জন্য সাতাশশো টাকা। একটা কথা বলি যে ভাই আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখেছেন, সেজন্য আসলে আপনাদেরকে অনেক ধন্যবাদ।
দেখবেন।
আর আমার দরদামের চ্যানেল দেখে যারাই আমাকে নক করেন, আসলে আপনারা আমাকে আন্তরিকভাবে ভালোবাসেন বিধায় কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিওটা দিয়ে যাচ্ছি।
রাইট রাইট রাইট, একদম একদম রাইট,
যা আর আপনাদের এরকম ভালোবাসা যদি আমি সব সময় পাই, আশা করি যতদিন আমি ব্যবসা করব আপনাদের আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ ভাই।
রেগুলার দেখা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর যে কোনো বিষয়ে আমার স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে দিব।
মানে
কুরিয়ারের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় আপনি নিতে পারবেন।
হুম
নেওয়ার জন্য আপনাকে এক হাজার বিশ টাকা বুকিং মানি দিয়ে আপনি ফোনটা মানে কনফার্ম করবেন এবং আপনার বাড়ির আশেপাশে যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস আছে, যেখানে মোবাইল ডেলিভারি হয়, সেই অ্যাড্রেসে আমাদের ফোনটা চলে যাবে ভাইয়া।
হুম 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 ওকে ইনশাআল্লাহ, কোনো টেনশন ছাড়াই,
আর এটা হ্যাঁ টেনশন ছাড়া আপনি আমাদের থেকে কুরিয়ারে যখন নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের থেকে আমরা ঠিকানাটা নিব।
রাইট,
ওই যে ঠিকানাটা দেবেন একদম অ্যাকুরেট ঠিকানা দিবেন, সেই ঠিকানা অনুপাতে আমাদের ফোনটা চলে যাবে
চলে যাবে। একটা ভালো প্রাইস ছিল ঈদের আগে, আরো ইনশাল্লাহ আপনার সাথে আবারও দেখা হবে আরেকবার লাস্ট বার, তখন একদম পুরো হাম্বা মোবারক দিব এবং হাম্বা একদম ফাটাফাটি অফার প্রাইস থাকবে।
একদম ভাই ইনশাল্লাহ। তখন আরও সঠিক একদম ভালোভাবে দেওয়ার চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ।
ওকে, তো বাবু ভাই বিদায় নিচ্ছি। ভালো লাগে আপনার সাথে এসে এই যে যখন কথা বলি একটু মানে ভালো লাগে আর কি। আপনি ভালো থাকবেন, খুব দ্রুত আবারও দেখা হবে ইনশাল্লাহ।
আসবেন ভাই। জি ভাই, আপনা আপনাকে দেখলে আমার ভালো লাগে ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ওকে, দেখা হচ্ছে ভাই আবার ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।